ঈদ মানেই কিন্তু বন্ধুরা শাকিব খান। না না, অনেকে হয়তো আমার ওপর রেগে যাবেন, ঈদ মানেই শাকিব খান নন। অবভিয়াসলি ঈদ মানে শাকিব খান নন, তবে ঈদ মানে ঈদের বাংলার বাজারে, বাংলা ইন্ডাস্ট্রি, বাংলাদেশের ইন্ডাস্ট্রি যার ওপর ভর করে তাদের সিনেমা হলগুলো চলে, একটা বড় পরিমাণ অঙ্কের টাকা সেই ইন্ডাস্ট্রি তুলে আনতে পারে, তিনি কিন্তু শাকিব খান। এটা কিন্তু মানতেই হবে আপনাকে। তো শাকিব খানের সিনেমা রিলিজ করা মানে শুধুমাত্র বাংলাদেশের বাজার নয়, আমাদের বাংলায় যে সমস্ত ইউটিউবাররা রয়েছে তথাকথিত সেই সব ইউটিউবাররা বিশাল বিশাল কন্টেন্ট পেয়ে যান। শাকিব খান প্রথম দিনে প্রথম সপ্তাহে কত টাকা ইনকাম করলো এই বক্স অফিস কালেকশন তারা দেন। আমি জানি না তারা কোথা থেকে দেন, কারণ বাংলাদেশের বাজারে বাস্তবিক অর্থে আমাদের বাংলা বাজারের ক্ষেত্রে যেরকম হয় যে প্রডিউসার যখন একটা ফিগার দেন, তিনি যখন নিজে কোনো একটা ফিগার জানান, তখন কিন্তু সেই বক্স অফিস কালেকশন সম্পর্কে জানা যায়। তাছাড়া ন্যাশনাল মাল্টিপ্লেক্সগুলো রয়েছে, সেখান থেকে এক সপ্তাহ পরে পরে বা এক একটা করে কালেকশন পাওয়া যায়, সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরি। সেক্ষেত্রে প্রডিউসার যে ফিগারটা আমাদেরকে জানান, সেই ফিগারটাও যে সবসময় 100% সঠিক হয় তা কিন্তু নয়, এটা সম্ভবও নয়। যখন কোনো একটা সিনেমা হিউজ পরিমাণ বিজনেস করছে, সেই বিজনেসটাকে আরো বাড়িয়ে বলে দেওয়া যে যাতে দর্শক হলে গিয়ে সিনেমা দেখেন, এবং আমরা দেখেছি যে আমাদের বাংলার ক্ষেত্রে কিন্তু সেটা ভালো পরিমাণে হয় এবং বাংলাদেশের বাজারের ক্ষেত্রে সেটা অনেক বেশি পরিমাণে হয়। এই নিয়ে কিন্তু গত বছর ঝামেলা, চরম ঝামেলা হয়েছিল প্রিয়তমার সময়। তো আবারও ঈদে শাকিব খানের রাজকুমার সিনেমাটা রিলিজ করেছে এবং সেখানে কিন্তু বক্স অফিস কালেকশন নিয়ে দর্শকদের, এক শ্রেণীর দর্শকদের মতামত যে সেই বক্স অফিস কালেকশনটার মধ্যে নাকি জল মেশানো হচ্ছে। দেখুন, খুব বাস্তবিক অর্থে আমি এটুকু বলতে চাই যে রাজকুমার সিনেমাটা তো আমি দেখিনি, আমার পক্ষে দেখা সম্ভব হয়নি, বাংলাদেশে সিনেমা রিলিজ করেছে, তো সেক্ষেত্রে অবশ্যই যদি দেখি তাহলে কিন্তু রিভিউ শেয়ার করবো, যেরকম প্রিয়তমা করেছিলাম যখন ওটিটি প্ল্যাটফর্মে এসেছিল। সেক্ষেত্রে যদি রাজকুমার ওটিটি প্ল্যাটফর্মে আসে বাংলায়, আমি দেখে অবশ্যই আপনাদের সাথে কিন্তু রিভিউ শেয়ার করব। তবে আমার যে বন্ধু বান্ধব রয়েছে বাংলাদেশিরা রিভিউ করেন বা নর্মালি যে সমস্ত দর্শক বন্ধু রয়েছেন, তারা কিন্তু আমাকে বিভিন্ন সময় জানিয়েছে যে প্রিয়তমার থেকেও যেন কোথাও একটা গিয়ে হিমেল আশরাফ পরিচালক যেন রাজকুমারকে আরো বেটার বানাতে পেরেছে। এখানে শাকিব খানের লেভেল অন্য লেভেলে রয়েছে, মানে প্রিয়তমার লেভেলকেও নাকি ছাড়িয়ে গেছে। হতেই পারে শাকিব খান খুব ভালো মাপের একজন অভিনেতা, শুধুমাত্র টাকার অঙ্ক দিয়ে তাকে বিচার করলে চলবে না, তার মধ্যে অবশ্যই অভিনয় সত্তা রয়েছে একটা বড় পরিমাণে। পরিচালক তাকে যেভাবে কাজে লাগাবেন সেভাবেই কিন্তু তার অভিনয় সত্তা ফুটে উঠবে। আমি কিন্তু তার তুফান দরদ ছবি এবং দরদ ছবিটার জন্য এক্সাইটেড হয়ে রয়েছি, সব থেকে বেশি তুফান ছবিটার জন্য আমি এক্সাইটেড হয়ে রয়েছি। যাই হোক, তো বক্স অফিস কালেকশন, এই বক্স অফিস কালেকশন তো ঘোরাফেরা করে, আমার কাছে কোনো খবর নেই কতগুলো হলে বাংলাদেশে রিলিজ করেছে। বাংলাদেশে বিশাল পরিমাণ মাল্টিপ্লেক্স রয়েছে, বাংলাদেশে বিশাল পরিমাণ সিঙ্গেল স্ক্রিন রয়েছে, তাও নয়। তবে ঈদের মার্কেট যদি আমরা ধরে নিই, ঈদের মার্কেট বা সেই সপ্তাহ জুড়ে কিন্তু শাকিব খানের রাজত্ব চলে। সেক্ষেত্রে শাকিব খানের সিনেমা যে একটা বড় পরিমাণ অঙ্ক তুলে আনবে এবং সেটা যে কোটির ঘরে আসবে সেই নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, মির্জা 75 লক্ষ টাকার ব্যবসা নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম যে কেন 75 লক্ষ টাকা বিজনেস করতে পারে না। এবার আমাকে আপনারা প্রশ্ন করতেই পারেন মির্জার দর্শকরা, তাহলে বাংলাদেশের শাকিব খানের তুমি কোটি টাকার অঙ্ক কেন সাপোর্ট করছো? করছে এই কারণেই, কারণ বাংলাদেশে টক্কর দেওয়ার মতো আর কিন্তু কোনো সিনেমা নেই। আরো যে সমস্ত সিনেমা রিলিজ করেছে সেগুলো শাকিব খানের সিনেমার কাছে কিন্তু কোনোভাবেই পাত্তা পাবে না, পাচ্ছেও না। শাকিব খানের সিনেমা একাই কিন্তু রাজত্ব করছে। সেক্ষেত্রে একটা অঙ্ক আমাদের সামনে উঠে এসেছে যে 8 কোটি টাকার মতো বিজনেস করেছে এক সপ্তাহে। এটা কোনো দিক দিয়ে বিশ্বাসযোগ্য নয়, আমরা বিশ্বাস করতে পারবো না, সে অঙ্ক কখনোই মিলবে না। তবে হ্যাঁ, কোটির ঘরে যে ব্যবসা ছাড়িয়েছে এবং ভালো পরিমাণ ব্যবসা করেছে, কোথাও গিয়ে প্রিয়তমার রেকর্ডকে যে ভেঙে ফেলবে, প্রিয়তমা রেকর্ডের ক্ষেত্রেও কিন্তু জল মেশানো ছিল। দেখুন, এগুলো পরিচালকরা করেন, এগুলো প্রযোজক সংস্থা করেন, এখানে যে অভিনেতার খুব বড় কোনো দোষ রয়েছে, অভিনেতা যে এর সাথে ইনভলভ রয়েছে তা আমরা কিন্তু বলতে পারি না, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই বিষয়গুলোর সাথে শাকিব খানকে না জড়ানোই ভালো। শাকিব খানের যারা দর্শক, শাকিব খানের যারা ফ্যান রয়েছেন, Shakibian তারা হলে যাচ্ছেন, আমি হলগুলো দেখছিলাম হাউসফুল যাচ্ছে, সেখানে গিয়ে তারা সিনেমাটা এনজয় করছেন, মজা পাচ্ছেন, টিকিট কেটে সিনেমা দেখছেন, এর থেকে বড় পাওয়া কিন্তু আর কিছু হতে পারে না। সাকিবিয়ানরা তার সিনেমা অন্তত হলে গিয়ে দেখছেন, এটাই কিন্তু সব থেকে বড় পাওয়া। কমার্শিয়াল সিনেমার যে ইতিহাস আর কি, বা কমার্শিয়াল সিনেমার যে ঘরানা, যে জনার, সেখানে কিন্তু এই সিনেমাগুলো সফলতা পায়। যাই হোক, দেখুন বক্স অফিস কালেকশন যদি অফিসিয়ালি কোনো আপডেটস আছে সেগুলো আলোচনা করব, সেখানে আমরা ভাববো যে জল মেশানো আছে কি নেই। তবে এখনো অবধি কোনো পরিসংখ্যান আমি দিচ্ছি না, তবে অবশ্যই এটুকু বলতে পারি যেটুকু আপডেটস আছে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফে, যে এই অঙ্কটা কিন্তু কোটি ছাড়িয়েছে এবং বেশ ভালো পরিমাণে সিনেমাটা কিন্তু রোজ বিজনেস করছে। যদি এরকমই চলতে থাকে, যে বিজনেস করবে সেই বিজনেসে কিন্তু এখনো আরো দুটো সিনেমা রয়েছে শাকিব খানের, তো সেই দুটো সিনেমা যদি এরকম বিজনেস করে তাহলে বলতেই হয় যে বাংলাদেশের অর্ধেক যে টাকার পরিমাণ আর কি, ইন্ডাস্ট্রি যে পরিসংখ্যান, তার 70% কিন্তু শাকিব খান নিজেই তুলে আনেন। আপনারা যদি রাজকুমার দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে রিভিউ অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, ভালো লেগেছে না খারাপ লেগেছে। আর এই যে বক্স অফিস কালেকশন নিয়ে যে জলঘোলা চলছে এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।